এ দাদা কি নিয়ে এসছে? দাদাকে thank you বল আগে। এই দেখো না ফল।
আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আবারও একটা নতুন vlog নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। সকালেই ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার এত রকম ফল আছে, এর মধ্যে আমি বেদানাটা লেবুটা কেটে আম্মুকে আর আনহাকে দিয়ে এসেছি।
না ফল দেখো, আনা ফল খাবে, চলো আসো, চলে আসো, চলে আসো, চল নানিকে খাইয়ে দেবে, আসো আসো। ফল ওঠো, নানিকে খাইয়ে দাও, একটু খাইয়ে দাও নানিকে। সব ফেলেই দিল। তুমি খাও একটু, খাইয়ে দিচ্ছে নানি, খাও। আচ্ছা একটুখানি খাও। এই দানা খায় না, ওকে জুস বার করে দিতে হয়। আচ্ছা তুমি ততক্ষণ লেবুগুলো খাও, তারপর আমি জুস বার করে দেবো, ঠিক আছে? হ্যাঁ দাঁড়া, আমি আরেকটা জায়গায় এনে দিই। অ্যাপেল খাও। মামা কোথায় গেল? মামাকে অ্যাপেল কেটে দিলাম, মামাকে ডাকো, যাও। এখানে মাছি আছে, মামাকে ডেকে আনো, যাও। তুই পারবে না, নিয়ে যেতে পারবে না, পড়ে যাবে, নিয়ে আসো মামা।
ফল ফ্রুট তো দেওয়া হয়ে গেল। আর আমি আজকে রান্না করেছি সব রকম সবজি দিয়ে, সয়াবিন দিয়ে, আর এখানে বরবটি দিয়ে আলু ভাজি আর মুগ ডাল।
নোংরা করে ফেললে তো। আচ্ছা ওই জুতোটা পরো, আমি পানি এনে দিচ্ছি। ওই জুতোটা, ও চলো ওখানটা করে দাঁড়াও, আমি আগে পা ধোয়াবো, তারপর রান্না করে উঠবে, ঠিক আছে? দেখো এক বৃষ্টি হয়ে গেল, শুধু বৃষ্টি হচ্ছে আর রোদ হচ্ছে। কে আনহা বললো আমি রান্নাঘরে খাবো, কাঁঠাল দেখতে দেখতে, ফিশ দেখতে দেখতে। তাই এই তোমাকে তো আমি বললাম এখানটা করে দাঁড়াতে, এই যে আমি এখানটা করে দাঁড়াতে বললাম তো, পাটা ধোবে, পায়ে প্রচুর নোংরা। কি বলছো?
ওখানে ফেললে মাথা ডিমটাই ফেলে
আজকে আনহার ডিম করতে ভুলে গেছি, তাই ডিম কোচ।
দাঁড়াও না।
কি বলছো? ও এইটা এখন জ্বালাবো না, এই তো একটুখানি তো একটা পোচ করবো, আবার ইয়ে চালাবে চিমনি
ডাইনে দাঁড়াও না।
না, পড়ে যাবে, তুমি দাঁড়াও না। ফিশকে ডাকো, দেখো রোদ উঠে গেল।
অফিস
ফিশ
কোথায় শুনছে না?
কথা শুনছে না ফিশ? ফিশটা বদমাইশ না। এই তো আলু দিয়ে ডিম দিয়ে ভাত আজকে আনা।
যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অনুরোধ রইল একটা লাইক দেবার। আর সবাই দোয়ায় ভালোবাসায় আমার আম্মু সুস্থ হয়ে উঠেছে আল্লাহর রহমতে। আর আপনারা এইভাবে সবাই ভালোবাসা দেবেন। এর আগের দুটো vlog আমি পাবলিশ করেছিলাম, হয়তো আপনাদের কাছে যায়নি, বা এই vlogটা যদি যে গিয়ে থাকে তো আগের vlog দুটো আপনারা দেখে নিতে পারেন। আর এখানে দেখুন আনহাকে বকাতে বকাতে আমায় খাওয়াতে হচ্ছে।
এটা কি দেখছো? আমাদের ইউটিউব চ্যানেল দেখা হচ্ছে, আনার ইউটিউব ভিডিও দেখছো তো? হ্যাঁ এই দেখো, এই বস্তাটাই দেখবে না, বসো।
আমাদের কাশ্মীরের ব্লগ দেখছে। হ্যাঁ,
এই টিভিটাতে যেহেতু ইউটিউব কানেক্ট আছে, হঠাৎ করে ভাবলাম আমার ইউটিউব চ্যানেলগুলোই না সার্চ করে দেখা যাক। তো সার্চ করতেই anha cute girl channel search করতেই সব কটা ভিডিও চলে এলো, আর পরপর দেখতে এত ভালো লাগছে বন্ধুরা। বিশেষ করে এই কাশ্মীর ভ্লগগুলো আমার এত সুন্দর লাগছে মানে টিভিতে বড় স্ক্রিনে ভালোভাবে দেখার জন্য, কারণ এতদিন ফোনে দেখেছি কিন্তু টিভিতে দেখে বেশ ভালো লাগছে। আর আনহা তো বলছে মাম্মি খুব সুন্দর লাগছে। এখানে আম্মুর একটু মাইন্ডটা ফ্রেশ করানোর জন্য আম্মুকে উপরে তুলে এনেছি যে তুমি একটু ওপরে চলো, একটু মাইন্ডটাকে ফ্রেশ করো। এখানে দেখুন তার মধ্যে আবার আব্বু নিয়ে চলে এসেছে ফুচকা।
খাবো না, আনা ফুচকা খাই বলে নানা ফুচকা এনেছে। দেখি মুখটা মুছিয়ে দিই, আসো দেখি মুখটা মুছিয়ে দিই। ও খুব খুশি, এই টক ফক সব খেয়ে নেবে।
খেয়ে নেবে।
এখানে আনহার ব্লগ চলছে, এখানে আনহা ফুচকা খাচ্ছে। এই তো, এই তো, তুমি ভেঙে করবে, নানা করে দিক না, রেডি করে দিক তোমার। আচ্ছা, আহা, ওই তো প্যাইলা, ওই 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 পাতা প্যাইলাটা ওকে দাও তবু। হ্যাঁ, আলুটা সরিয়ে পাতাটা ওকে দাও। এবার টক দাও। সরে যাও, একটু সরে যাও, নানার কাছে সরে যাও, নানার কাছে সরে যাও, আরো কাছে সরে যাও। নাও খাও এবার, খাও। মজা, এদিকে তাকাও, মজা। বক্স মামা চালিয়ে দেবে, মামা। এই দেখো,
তুমি ওখানে বসে কি করছো মাম্মা?
এই দেখো দাদা এসছে। এ দাদা কি নিয়ে এসছে? দাদাকে thank you বলো আগে, জোরে thank you বলো। আবার ক্লেও আছে। হ্যাঁ বাবারি কি সুন্দর জিনিস দিয়েছে দেখি।
এটা খুলে দাও না।
হ্যাঁ না, এটা ঘরে গিয়ে খুলবে। আচ্ছা এটা এখানে খুলে এখানেই খেলে এখানেই রেখে দেবে। হ্যাঁ আচ্ছা এখানেই রেখে দেবে খুলে। হ্যাঁ হ্যাঁ সাহেব খুলে দে তো। হ্যাঁ কত খুশি আনহা।
এটা খুলতে হবে
ওয়াও ওয়াও ওয়াও,
না, এগুলো লাগাতে হবে বলেছে।
আবার চোখে তাকিয়ে তাকিয়ে আছে, খুশি।
এবার আমি দাদার কাছে খেলবো।
দাদার সাথে খেলবো। হ্যাঁ, এগুলো নিয়ে নিচে বসে পড়ো, এই মামার ওখানটা করে রাখো রান্নাবাটি করে। ওটা তোমার কিচেন, হ্যাঁ ওটা তোমার কিচেন ঘর। সুন্দর করে রান্না করে আমাকে এনে দেবে, ঠিক আছে?
আনহার রান্না বাড়া তো এখন রাত অবধি চলবে, কারণ নতুন কিচেনের সব সরঞ্জাম পেয়েছে বলে। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আমার আম্মুর জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।